বর্ষার এই মৌসুমে ভাইরাল মাছটাকে এভাবে রান্না করে একবার হলেও খেয়ে দেখতে পারেন, এত মজার হয়, মনে হয় এভাবেই রান্না করি। আসলে যেভাবেই রান্না করি না কেন এই মাছটা তো অনেক বেশি মজার, তারপরেও আমার মনে হয় একটু ঝাল ঝাল করে এভাবে রান্না করলে আরও বেশি মজার হয়। প্রথমে একটা রান্নার প্যানে পেঁয়াজ কুচি আধা কাপ দিয়ে দিয়েছি, ছয় সাতটার মতো কাঁচা মরিচ, আধা চা চামচ করে লবণ হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নিয়েছি। পেঁয়াজটাকে একদম নরম করে নিতে হবে, তবে মুচমুচে করে ভাজবো না। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, পেঁয়াজটা যাতে এর থেকে আর বেশি ভাজা ভাজা না হয়ে যায়। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পেঁয়াজ পেস্ট, এক টেবিল চামচ সরিষা পেস্ট, দুই চা চামচ লাল মরিচ পেস্ট করে। এখানে অবশ্যই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে ব্যবহার করতে হবে আর লাল মরিচটাই ব্যবহার করতে হবে, তাহলেই পারফেক্ট টেস্ট আসবে। খুব ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নিয়ে এখন সেই মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এখানে ilish মাছগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। মাছগুলোকে মশলার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। এই মাছগুলোকে আমি মশলার সাথে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। আজকে এই মাছগুলোকে কষিয়ে রান্না করব। আমার মনে হয় এভাবে কষিয়ে রান্না করলেও অনেক বেশি মজার হয়। এখন ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিট রান্না করে নিব। মাছটা কিন্তু খুবই সুন্দর হয়ে গিয়েছে। ilish মাছটাও জাস্ট একটু ভাপ দিলেই খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আমি এখন অনবরত নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি। এখানে আমি পৌনে এক কাপের মতো পানি দিলাম। খুব বেশি ঝোল রাখবো না, গায়ে মাখা জাস্ট হালকা একটা ঝোল রাখবো। সব মিলিয়ে এক কাপের মতোই পানি দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি পাঁচ ছয় মিনিট। এরই মধ্যে সুন্দর একটা বলক চলে এসেছে। এই মাছটা একটু ঝাল ঝাল আবার মিষ্টি মিষ্টি লাগে, পেঁয়াজ বেশি ব্যবহার করা হয়েছে। খেতে যে কি মজার হয়, যারা এভাবে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিয়ে রান্না করে খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। অনেকেই বলে থাকেন ilish মাছে পেঁয়াজ একদমই ভালো লাগে না। আসলে এক এক রান্নার এক এক রকম টেস্ট, এই জন্য এই রান্নাতে একটু পেঁয়াজ বেশি করে দিলেই খেতে ভালো লাগবে। আর ilish মাছের স্বাদ গন্ধ একদম অক্ষুণ্ণ থাকবে। এ পর্যায়ে আর নাড়াচাড়া করব না, প্যানটাকে জাস্ট একটু ঘুরিয়ে দিলাম। মাছ রান্না একদম কমপ্লিট। দেখতে যতটা না লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার থেকে বেশি মজার হয়। খুব বেশি মশলা লাগে না, শুধুমাত্র পেঁয়াজটা একটু বেশি করে দিতে হবে। আর এভাবে রান্না করলে খিচুড়ি, পোলাও, সাদা ভাত, পান্তা ভাত যে কোনো কিছুর সাথেই খুব মজা করে খাওয়া যাবে। তো আমার আজকের এই ilish মাছ রান্নাটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। আর যারা এইভাবে রান্না করেননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।